সুপ্রিয় এসএসসি 25 ব্যাচের শিক্ষার্থীবৃন্দ, সবাইকে math final revision ক্লাসে স্বাগতম জানাচ্ছি। তো তোমাদের আসন্ন পরীক্ষা উপলক্ষে আমরা তোমাদের জন্য ফাইনাল রিভিশন ক্লাসের ব্যবস্থা করেছি। তো এর আগে আমরা 9.1-এর উপর প্রায় 8টা ক্লাস দিয়েছিলাম। তো ওখানে আমরা শর্ট math করেছি, তারপর সৃজনশীল math করেছি, এরপর বেসিক আলোচনা করেছিলাম। তো আজকে আমরা chapter 9.2 অর্থাৎ এই ক্লাসটা নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথমে আমরা বেসিক আলোচনা দিয়ে শুরু করব, তারপর সৃজনশীল সমাধান, এরপরে কিছু শর্ট math করিয়ে দেব। তো 9.2-এর এই চ্যাপ্টারটার মধ্যে বেসিক আলোচনা তেমন বেশি ঝামেলা নাই। এখানে শুধু কয়েকটা আমাদেরকে ত্রিকোণমিতিক কোণের মান জানলেই, অর্থাৎ যে ত্রিকোণমিতিক অনুপাত যে 6টা আছে, sine, cos, tan, cot, sec, cosec, এই 6টার মান যদি আমরা ভালোভাবে জানতে পারি, এগুলো বিভিন্ন ডিগ্রির মান, 0 ডিগ্রির মান, 30 ডিগ্রির মান, 45 ডিগ্রির মান এবং 45, 60 এবং 90, এই 5টা ডিগ্রির মান যদি জানি, প্রত্যেকটা কোণের বা অনুপাতে যদি 5টা ডিগ্রির মান জানি আমরা, তাহলে আমাদের কাছে এই চ্যাপ্টারটা একেবারে জলের মতো সহজ হয়ে যাবে। তো আমরা প্রথমে হচ্ছে যে এই কোণের মানগুলো বিভিন্ন ডিগ্রির মানগুলোতে আমাদের কোণের মান কীরকম হয় সেটা আমরা এখন দেখব একটু। তো যদি মনে করো 0 ডিগ্রি, 30 ডিগ্রি, তারপর হচ্ছে 45 ডিগ্রি, 60 ডিগ্রি, এরপর 90 ডিগ্রি, এই 5টা ক্ষেত্রে কোনটার মান কীরকম হয় সেটা আমরা একটু দেখব। এর মধ্যে একটা ট্রিক্স এখানে খাটানো যায়, যদি তুমি সাইন আর কসের মান জানাও তাহলে তুমি সবগুলার মান ওই সাইন আর কসের মান দিয়ে তুমি বের করে ফেলতে পারবে। তো সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো আজকে বেসিক ক্লাসের মধ্যে। তো প্রথমে যদি আমরা সাইনের কাছে আসি, মনে করো সাইন থিটা, সাইন থিটার জন্য 0 ডিগ্রি মান হবে 0, তারপর 30 ডিগ্রি মান হবে 1/2, আর 45 ডিগ্রি মান হবে 1/√2, 60 ডিগ্রি মান হবে √3/2, আর 90 ডিগ্রি মান হবে 1। তো এখন তোমার মনে প্রশ্ন আসতে পারে যে এগুলো মান কীভাবে এসেছে। তো আমরা আশা করি তোমরা এগুলো সম্বন্ধে বিস্তারিত ধারণা জানো, তোমাদেরকে আমি এখন ওইটা দেখাবো না যে কীভাবে এসেছে, এগুলো এখন দেখানোর সময় নেই, কারণ এগুলো হচ্ছে এখন রিভিশন ক্লাস। এখন তোমাকে জাস্ট একটু চোখ বুলিয়ানোর জন্য আমি এগুলো দেখাচ্ছি। তো এরপর যদি কসের ক্ষেত্রে আসো, কসের ক্ষেত্রে হয়ে যাবে যে সাইনের যেটা তুমি শুরু করছো ওটা থেকে উল্টাভাবে আসবে। মনে করো এখানে 90 ডিগ্রি মান 1, আর এখানে হবে যে 0 ডিগ্রি মান 1, আর এখানে 60 ডিগ্রি মান ছিল এটা, আর এখানে 30 ডিগ্রি মান হবে √3/2, এরকম উল্টা। 45 ডিগ্রি মান 1/√2, আর 60 ডিগ্রি মান হবে 1/2, আর 90 ডিগ্রি মান হবে 0। আশা করি বুঝতে পেরেছো। এরপরে মনে করো ট্যানের ক্ষেত্রে আসো, যদি ট্যান থিটার ক্ষেত্রে এখানে 0 ডিগ্রি মান হবে 0, 30 ডিগ্রি মান 1/√3, তারপর 45 ডিগ্রি মান হচ্ছে 1, আর 60 ডিগ্রি মান √3, আর এখানে হচ্ছে অসংজ্ঞায়িত, যার কোনো মান নেই এখানে, অসংজ্ঞায়িত বা ইনফিনিটি। তাও এখানে কটের ক্ষেত্রে কী হবে? কটের ক্ষেত্রে হবে যে এই ট্যানের উল্টা, তাহলে এখানে হবে যে অসংজ্ঞায়িত, এখানে হবে √3 1, 1/√3, আর এখানে হবে 0। তারপর মনে করো সেক থিটার ক্ষেত্রে এখানে হবে যে 1, এখানে হবে 2/√3, এখানে হবে √2, আর 60 ডিগ্রি মান হবে এখানে 2, আর এখানে হবে যে অসংজ্ঞায়িত। এরপরে যদি তুমি কোসেকেরটা লেখো যে কোসেক থিটা, তাহলে কোসেক থিটাটা কী হবে? এই সেকের উল্টা, তাহলে প্রথমে হবে যে অসংজ্ঞায়িত, এরপর 2, এরপর √2, এরপর হচ্ছে যে 2/√3, এরপর 1। আশা করি তোমরা এগুলো বুঝতে পারছো। আমি খুব তাড়াতাড়ি এগুলো তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। এখন তোমাদেরকে আমি বলছিলাম যে যদি আমি কি সাইন আর কসের মান জানি তাহলে আমি সবগুলো ত্রিকোণমিতিক অনুপাতের মান বের করতে পারবো। এটা কীভাবে? চলো আমি একটা এক্সাম্পলের মাধ্যমে তোমাদেরকে দেখাই। মনে করো তোমাকে বললো যে tan 60 ডিগ্রির মান কত, এটা বের করার জন্য। তো tan 60 degree, তো তুমি ওই 9.1-এর মধ্যে সূত্র শিখেছিলে যে tan theta সমান একটা অল্টারনেটিভ সূত্র আছে যে sine theta by cos theta. তো এখন তুমি যদি সাইনের মান অর্থাৎ সাইন 60 ডিগ্রির মান আর cos 60 ডিগ্রির মান জানো, তাহলে তুমি tan 60 ডিগ্রির মান কত সেটা বের করতে পারবে। তাহলে তুমি এখানে লিখতে পারো যে সাইন 60 ডিগ্রি বাই cos 60 degree. তো সাইন 60 ডিগ্রির মান কত? সাইন 60 ডিগ্রির মান হচ্ছে যে √3/2, আর cos 60 ডিগ্রি মান হচ্ছে যে 1/2। তো এখানে যদি ক্যালকুলেশন করো তাহলে √3/2 আর উপর 2 2 উপরে যাবে, 1টা নিচে নামবে, 2 2 কাটাকাটি গেল, আর এখানে tan 60 degree মান বের হলো কত? √3। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর আমি আরেকটা এখানে দেখাই। মনে করো তোমাকে বললো যে sec 90 degree মান কত, এটা বের করার জন্য। তো সেকের সূত্র আমরা কি জানি? সেকের সূত্র জানি 1 বাই কস, সেক হচ্ছে কসের উল্টা, তাহলে কস 90 ডিগ্রি। তো আমরা কস 90 ডিগ্রি মান কত জানি? সেটা হচ্ছে 0। তাহলে 1/0, 1/0 সমান কি হয়? 1/0 সমান হয় অসংজ্ঞায়িত, সামথিং বাই 0 সমান হচ্ছে অসংজ্ঞায়িত, আর 1 বাই 0 বাই সামথিং হচ্ছে যে 0। তাহলে এখানে হচ্ছে যে কত হবে? অসংজ্ঞায়িত আসবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ।
তাহলে আমরা এখন ক্লিয়ারলি একটা কথা বলতে পারছি, সেটা হচ্ছে যে সাইন আর কস এর দুটোটার মান আমাদেরকে পুরো মুখস্থ থাকতে হবে। যদি এগুলোর মান যদি আমাদের মুখস্থ না থাকে তাহলে আমরা অঙ্ক করতে পারবো না। যদি এই দুইটার মান যদি আমরা মনে রাখতে পারি তাহলে আমরা নিমিষে সকল math সমাধান করতে পারবো। তো আমি তোমাদের উদাহরণ থেকে একটা তোমাদেরকে math করেই দেখাচ্ছি। মনে করো তোমাকে একটা math দিল এরকম, তোমাদের বই থেকে নেওয়া উদাহরণ 13 ঘ নাম্বার একটা math, যে সেখানে বলা হয়েছে যে 1 minus tan square 60 degree by 1 plus tan square 60 degree plus sine square 60 degree. দেখো তাহলে তুমি যদি এখানে মানগুলো মুখস্থ জানো তাহলে তোমার জন্য math টা কোনো ব্যাপারই হবে না, আর যদি না পারো তাহলে তুমি একেবারে এক লাইনও লিখতে পারবে না যদি না পারো। তাহলে সূত্রগুলো কতটা ইম্পর্ট্যান্ট এই চ্যাপ্টারে সেটা দেখে বোঝা যাচ্ছে যে টেন 60 ডিগ্রি মান আমরা কি জানি, টেন 60 ডিগ্রি মান জানি আমরা হচ্ছে √3, √3 যেহেতু স্কোয়ার আছে তাহলে এরকম হবে যে √3 whole square 1 plus tan square, নিচে হবে যে কি √3 whole square plus sine 60 degree, sine 60 degree মান হচ্ছে যে √3/2, আর যেহেতু স্কোয়ার আছে এখানে স্কোয়ারটা বসে যাবে। তো ক্যালকুলেশন করলে উপরে আসবে যে 1 মাইনাস 3, কীভাবে রুটের স্কোয়ার চলে গেলে এখানে 3 থাকে আর নিচে হবে 1 প্লাস 3 প্লাস এখানে হবে যে 3/4। এখন যদি একটু ক্যালকুলেশন করে দাও এখানে হবে -2, এখানে হবে যে 4, আর এখানে হবে প্লাস 3/4। তো যদি আমরা ক্যালকুলেশন করে দিই তাহলে 2 মাইনাস 2 প্লাস 3, আর আলটিমেটলি এখানে আসে কত 1/4। তো এটা হচ্ছে আমার আনসার। তো আমি এত সহজ math টা তোমাদেরকে কেমন দেখালাম। এই math টা দেখানোর মেন উদ্দেশ্য হচ্ছে যে এখানে তোমাদেরকে আমি সূত্রের গুরুত্বটা কতটা সেটা বোঝানোর জন্য। এগুলো তোমরা সবাই পারো আমি জানি, তো এই কারণে সূত্র যে কতটা গুরুত্বপূর্ণ সেটা দেখানোর জন্য আমি তোমাদেরকে math টা করালাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আমি এটাও ধরে নিচ্ছি যে তোমরা সবাই math গুলো পারো, তো পারলে ভালো, না পারলে এখনও সময় আছে শিখে নাও। আজকের ক্লাস এতটুকুই, বেসিক আলোচনা। এর পরবর্তীতে আমরা সৃজনশীল সমাধান করব, শর্ট math করাবো, এমসিকিউ সলভ করব। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ। আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর প্রত্যেকটা ভিডিও, এর আগে আমরা যে ক্লাসগুলো করেছি 9 দশমিকের, প্রত্যেকটা ক্লাস অনেক গুরুত্বপূর্ণ, তুমি একবার দেখলে বুঝবে। তো আমি আশা করব যারা আজকে নতুন দেখছো ভিডিওটা তারা অবশ্যই ভিডিওগুলো দেখে আসবে। ধন্যবাদ সবাইকে।